শুভ সন্ধে বন্ধুরা। আজকে চলে এসেছি যে টপিকটা নিয়ে একটু কথা বলবো বলে। দেবপ্রিয়া মজুমদার, তোমার টপিক যে এখন পিতৃপক্ষ শুরু হয়ে গেছে, তো এটা আমি, আমার কথা তুমি জিজ্ঞেস করেছো আমি এটাকে সমর্থন করি কিনা, এবং এই সময় অগ্রাধিকার দেওয়া হয় পুত্র সন্তানদের, মানে পরিবারে যারা ছেলে তারা করতে পারে এই তর্পণ বা যা যা নিয়ম আছে পিতৃপক্ষে। তো কথা হচ্ছে যে এটা তো একটা মানে চলে আসছে সংস্কার না, আমাদের আমাদের হিন্দু সমাজ এটা মানে বছরে মানে কি বলবো মানে যুগে যুগে এটা বিশ্বাস করে এসছে। তো এক একটা ধর্মে এক এক রকম মানে এক এক রকম বিশ্বাস বা এক এক রকমভাবে মান। দেখো যে কোনো ধর্মেই একটাই উদ্দেশ্য যে মানুষকে কি করে ওই ধর্মের পথে চালিত করা যায়। দুটোই পথ আছে, একটা অধর্মের পথ, একটা ধর্মের পথ। তো ধর্ম সবসময় চেষ্টা করে যে মানুষ যাতে ধর্মের পথে থাকে। এবার যেরকম কালকেই আমি শেয়ার করেছিলাম যে রামকৃষ্ণ মঠ মিশনে স্বামী তুরিয়ানন্দজি মহারাজের একটা কোট আমি কালকে শেয়ার করেছিলাম যে তিন রকম মানুষের কথা বলা হয়েছে, যেখানে ঠাকুরও বলে গেছেন তিন রকম থাক বলা হয়, তিনটে তিন রকম জমির কথা বলা হয়ে গেছে। তো স্বামীজির কথাটা মানে স্বামী তুরিয়ানন্দজি মহারাজের কথা বলছি, উনি বলেছেন যে এক পক্ষ হচ্ছে যাদেরকে গুরু বলবেন এবং রাস্তা দেখাবেন এবং সেটা শুনবে। আরেক পক্ষ হচ্ছে মানে প্রথম পক্ষের কোনো প্রশ্ন থাকবে না, প্রথম পক্ষ গুরু বলবেন এবং শুনবেন এবং জগতের কাজে লাগবেন, মানে উনিও শেখাবেন, ওটাকে কন্টিনিউ করবেন গুরুর কথা। আর দ্বিতীয় পক্ষ হচ্ছে যারা নিজের আনন্দের জন্য মানে গুরুর কথা শুনবে, একশো বার শুনবে, দ্বিমত করবে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তারা কিন্তু নিজের আনন্দের জন্য করবে, যে আমার এটা হবে, এটা করলে আমার হবে। তো আর তৃতীয় যারা, তারা জেনারেলি শুনতে চায় না। প্রচুর মানুষ আছে, অনেকে বলে আমি নাস্তিক, আমি এসব মানি না বা কিছু। তখন যেরকম ভাবে হোক যেন তেন প্রকারেণ একটা, তা সত্ত্বেও মানুষ মানে না, কিন্তু তাও এরকম ভাবেই ধর্মের একটা আঙ্গিক চলে এসছে যে তখন ওই একটা ভয় দেখানো, এই দুদিন আগেই লাল চাঁদ হয়ে গেল, লাল চাঁদের দিকে তাকাবে না বা ওইরকম একটা থাকে। তো প্রত্যেকটার উদ্দেশ্যই একটা, কোনোটাই আলাদা কোনো উদ্দেশ্য নয়। ধর্মের উদ্দেশ্য একটাই যে মানুষকে ধর্মের দিকে চালানো। যারা শোনে তারা তো এমনিই শোনে, বা যারা দ্বিতীয় পক্ষের বললাম, যারা নিজের আনন্দে মানে একটা ভগবানের ছবি কিনে আনবো, সেটাতেও মানে কালকেই কেউ একজন আমাকে মানে আমাকে জানালো যে একটা ভগবানের প্রতিমা কিনে এনেছে, ভীষণ এক্সাইটেড যে ওই ভগবানের প্রতিমা আগে ছিল তার, তো কোনো কারণে প্রতিমা ইয়ে হয়ে গেছে, তো যাই হোক নতুন প্রতিমা এনেছে। তো আমি তাকে খুব কাছ থেকে চিনি, তাই বলছি যে বেশিরভাগ ক্ষেত্রেই যে আজকে প্রতিমা নিয়ে এসছি, আবার আমার জীবনে প্রতিমা এসছে, আমি এবার থেকে দিনের মধ্যে অনেকটা সময়, মানে এই যে চতুর্দিকে আমরা জানি নেপালের কি অবস্থা হয়েছে, মানে যে কোনো দিন যা কিছু হতে পারে। তো প্রথম যে থাকের কথা বললাম, তারাও কিন্তু প্রতিমা আনেন বা তারাও কিন্তু মূর্তির সামনে বসেন, কিন্তু তারা বলবে যে এই তো নতুন প্রতিমা আবার এনেছি, মায়ের সামনে বসে বা ভগবানের সামনে বসে মানুষের বিশ্বের শান্তির কথা ভাববো বা অনেক রকম। আর দ্বিতীয় হচ্ছে যে আমি প্রতিমা নিয়ে এসেছি, বেশ এবার আমি তাহলে আমার বেশ নিজের নিজের জন্য নিজের আরো এবার বোধহয় আমার নিজের আরো ভালো হবে, যেটা আমি জীবনে পাইনি সেটা এবার পাবো। তো আর তৃতীয় হচ্ছে তারা খুব একটা মূর্তি টুর্তির মধ্যে যাবে না, ওই প্রণাম করে এক একজন ding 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 ding, মানে নাক আর গলা, জানি না। তো সেই রকমই এভাবে ধর্মের যে আঙ্গিকটা সেটা চলে আসছে চিরাচরিত। এবার কথা হচ্ছে কিছু কিছু যায় কিছু কিছু ধর্মে আরো ডিটেল করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে মূল, যেটা বললাম পিতৃপক্ষের এটা মূল, এটা বল পিতৃপক্ষ বলে নয়, পিতৃপক্ষ বা মাতৃপক্ষ যে কোনো পক্ষই হোক না কেন, এগুলো বানানোর ওই তিনটে থাকের মানুষ তাদেরকে ধর্মের পথে চালিত করার, এগুলোর মধ্যে আর কিছু উদ্দেশ্য নেই। উদ্দেশ্য মানুষ যাতে ধর্মের পথে থাকে, ঠিকের পথে থাকে। অন্তত বছরে একদিন যে বাবা মা জন্ম দিয়েছিলেন, যে বাবা মা চলে গেছেন বা পূর্বপুরুষদের কথা বলা হয়, সেগুলো প্রথম পক্ষের মানুষ, আমি আবার রিপিট করছি, প্রথম পক্ষের মানুষরা তো শুনবে যে যেখানেই থাকুন তারা ভালো থাকুন, এটার মধ্যে এটাই থাকবে। আর আমি যা ভুল করেছি, আমি যেগুলো কমপ্লিট করতে বা আমার বংশে যেগুলো রয়ে গেছে কিছু ভুল, সেগুলোর জন্য সরি চাওয়া, তো সেগুলো প্রথম পক্ষের মানুষ করবে। দ্বিতীয় পক্ষের মানুষ কিন্তু তর্পণ করবে, ভালোভাবে করবে, প্রথম পক্ষের থেকে বেশি নিয়ম কানুন মেনে করবে, প্রচুর জিনিসপত্র নিয়ে যা যা ঠাকুরমশাই বলবেন সব নিয়ে করবেন। কিন্তু দিনের শেষে তর্পণ করব, করলে আমার সংসারটা ভালো থাকবে বা তর্পণ করাটা আমার ছেলের জন্য দরকার। আমি আর এর থেকে আর ডিটেল যাচ্ছি না। তো এটা এটা এইভাবে কেউ কেউ কানেক্ট করবে। আর আরেকটা পক্ষ আছে যারা খুব একটা ইন্টারেস্টেড না। তো এবার কথা হচ্ছে সেকেন্ড প্রশ্ন, সেটা হচ্ছে যে ছেলেদের অগ্রভাগ দেওয়া হয়। দেখো, এগুলো নিয়ে আমি খুব একটা আলোচনা করতে পারবো না বা আমার সমীচীন হবে না আলোচনা করা, কেননা এটা তো সমাজ মেনে এসছে। আর আমারও আমারও তাতে কোনো, আমার আসলে ওদিকে মাথা যায় না, এত মানুষের এত দুঃখ এত কষ্ট না, উম আমার মাথা যায় না আসলে। করুক, ছেলে করুক মেয়ে করুক, করুক, ডিসিপ্লিন থাকুক, ভালো থাকুক, আমার ওতে কিছু যায় আসে না। তবে যেহেতু তুমি প্রশ্ন করেছো দেবপ্রিয়া, তাই বলছি যে আমার ওই ছেলে মেয়ে, কেননা আমি ওগুলোর মধ্যে পড়ি না, মানে আমি এর আগেও আলোচনা করেছি যে মেয়ে, আমি খুব একটা ফেমিনাইন বা ওই রকম যে মেয়েদের হয়ে কথা বলা বা যেটাকে ফেমিনিজম বলে বা পুরুষ শাসিত সমাজ এরকম, আমি কোনোটাই, কারণ আমি জানি আমি এ জীবনে মেয়ে হয়ে জন্মেছি, আগামী জন্মে আমি এটা আমার প্রেয়ার না যে আগামী জন্মে আমাকে মেয়ে করেই জন্মিও না, বরং আমার উল্টো <laughs> আমাকে ছেলে করে জন্মিও, যাতে এই নিয়ম কানুনগুলো করতে, মানে এক একজনের এক এক ধরনের চিন্তাধারা। এবার মা মা হয়ে মা হয়ে দেখলাম, আগামী জীবনে বাবা হয়ে দেখ, বাবা হয়েও বেস্ট বাবা হওয়ার চেষ্টা করব। তো এটা আমার ধ্যান ধারণা, এক একজনের এক এক রকম। তো এটা হয়ে গেল দ্বিতীয়টা। আরেকটা যেটা প্রশ্ন করেছে, আমার আমি সমর্থন করি কিনা, আমার সমর্থনের ব্যাপার নেই, এটা তো বললাম তো একটা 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 সমাজ বা একটা অনুশাসন তৈরি হয় ধর্মভিত্তিক করে, অধর্ম ভিত্তি করে কোনো সমাজ তৈরি হয় না। তো বড় বড় মানুষেরা, যেরকম আমি আমার সংসারে কিছু অনুশাসন, মানে আমার ফ্যামিলি কিছু অনুশাসন তৈরি করেছি। এবার আগামী জন্মে আমার তো মেয়ে, আমার তো ছেলে নেই, মেয়ে এখনো বিয়ে করেনি, করবে, তার নাতিপুতি কি কিছুই জানি না। কিন্তু আমার ওটাই মনে হয় যে আমি এত কজ নিজে যতদিন বেঁচে, আমি ফিউচারটা জানি না, আমি এখন বেঁচে থাকতে থাকতে আমি এতটাই কজ জমা করে যাব যেগুলো বলে না যে চার পুরুষ বসে খাবে, ওরকম কজ করে যাওয়ার আমার একটা ভীষণ নেশা। তাই আমি খুব সাবধানে পথ চলি। তো এবার রয়ে গেল যে পিতৃপক্ষের কথা। পিতৃপক্ষ বলতে যেটা আমার বোধ, কেননা আমি অনেকগুলো ধর্ম নিয়ে নাড়াচাড়া করি, আমি অত ডিটেলে এখন যাচ্ছি না। তো আমি আসলে সবকিছু মানি, তার জন্যই হয়তো নাড়াচাড়া করি। এবং দিনের শেষে আমার খুব ইচ্ছে যে আমি যেগুলো নাড়াচাড়া করি, এবং ঠাকুর বলতেন না যে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যে নাড়াচাড়া করতে করতেই একটা ঘ্রাণ, একটা সুন্দর একটা গন্ধ আসে, এক্সিস্টেন্স। তো এই সমস্ত ধর্মগুলো, এরকম মুসলিমদের বলো বা জৈনদের বলো বা যেরকম মোটামুটি একটা বাইবেল বলো, কিছু কিছু সব সব তো জানা সম্ভব নয়, কিছু নাড়াচাড়া করি, কারণ আমি খুব সিকিং, আমার খুব জানার ইচ্ছে। তো বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম সবকিছুই বেশ একটু নাড়াচাড়ার মধ্যে থাকি। তো যেটা আমি দেখেছি যে বৌদ্ধ ধর্মে গিয়ে, যেখানে আমি বলতে চাইছি, বৌদ্ধ ধর্মে না আরেকটা পা এগিয়ে বল বলছে যেটা আমরা করি, সেটা হচ্ছে আমরা পিতৃপক্ষের জন্য আলাদা করে অপেক্ষা করি না যে বছরে একটা দিন। আর ওখানে ছেলে করবে না মেয়ে করবে কোনো ব্যাপার নেই, মানে সোলটা তো ছেলের বা মেয়ের হয় না, সোলটা একটা এনার্জি। তো কথা হচ্ছে যে বাকি যেগুলো সেগুলো তো ধর্মভিত্তিক আচরণ, আর আমি বলছি সোলের যে নিজস্ব আচরণ, সেটা বলছে আমি যখন শরীর ধারণ করি তখন আমি আমি আমার প্রিভিয়াস কর্মা বা প্রিভিয়াস লাইফ টাইমে যে কর্মাগুলো আমার ছিল আমি সেগুলো নিয়ে আসি। তো বলে আমি যখন পূর্বপুরুষ ছিলাম তখন যে ভুলগুলো তোমরা একটা ছোট ভিডিওয়ে বোঝা খুব মুশকিল, কিন্তু এগুলো আমার বলা আছে আগে, আমি জাস্ট একটু যেহেতু পিতৃপক্ষের কথা এলো তাই বলছি। বলছে যে আমি যখন অ্যানচেস্টার বা আমি যখন পূর্বপুরুষ ছিলাম, মানে আমি যখন ধরো কারোর দাদু ছিলাম, ঠাকুরদা ছিলাম, বাবা ছিলাম, জ্যাঠা ছিলাম, যখন ছিলাম বা মা ছিলাম, ঠাকুমা ছিলাম, দিদি শাশুড়ি ছিলাম, যেই ছিলাম, সে তো কিছু পুণ্য করেছি বা কিছু ভুল করেছি, সেই ভুলটাও ক্যারি করছি, সেই ঠিকটাও ক্যারি করছি। তো সেগুলো কিন্তু আমার এই জন্মে কাটাতে হয়। হয়তো আমি ছেলে রূপে কাটাচ্ছি, মেয়ে রূপে কাটাচ্ছি, নাতি রূপে কাটাচ্ছি, নাতনি রূপে কাটাচ্ছি, যেভাবে নিজেরই কর্ম, কিন্তু আমার চেহারাটা খালি বদলে। গত গতবার ঠাকুমা হয়ে জন্মেছিলাম, সেই ঠাকুমার যে কর্মটা সেটা আমি এই জন্মে নাতনি হয়ে কাটাচ্ছি। এটা ভীষণ প্রফাউন্ড, মানে এগুলো একটু চিন্তা ভাবনা করলে উত্তর পাওয়া যায়। তো সেইটাতে শেখানো হচ্ছে যে মানে পিতৃপক্ষের জন্য অপেক্ষা না, মানে আমি যতদিন আমার মাথা কাজ করছে, মন কাজ করছে, আমি সুস্থভাবে চিন্তা করছি, ততদিন আমি আমার পূর্বপুরুষদের জন্য প্রার্থনা করছি। তো এটা হচ্ছে একদম সোল, মানে একদম যেটা সোল ট্রাভেল করে না, সোল ট্রাভেলস আমরা আমরা জানি এই শরীরটা ট্রাভেল করে না, সোলটা ট্রাভেল করে। তো আমি যদি এই এখন আমার এই শরীরটা ভেসেল এটা রয়েছে, আমি প্রত্যেক দিনই অন্তত দিনে একবার, সকালে রাতে একবার, আমি যদি সচেতনভাবে আমার পূর্বপুরুষদের জন্য, কেননা ওই পূর্বপুরুষদের মধ্যে আমিও ছিলাম। তোমরা হয়তো একটা ভিডিও শুনলে ভাববে যে রঞ্জনা দির মাথা স্ক্রুগুলো ঢিলা হয়ে গেছে, আমি কিন্তু বানিয়ে বলছি না, এগুলো সমস্ত বিভিন্ন রকম রিসার্চ থেকে, বিভিন্ন রকম ধর্মের বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজে, বেশিরভাগ তখন ওরালি ট্রান্সমিটেড টিচিং ছিল, মুখে মুখে বলে গেছেন বেশিরভাগ, তখনও লেখার পরবর্তীকালে ভক্তরা শিষ্যরা লিখেছেন সেগুলো বিভিন্ন ভাষায়, এখন সেগুলো রিসার্চ হয়ে আমাদের কাছে আসছে। তো মোটামুটি যেটা দাঁড়িয়ে দাঁড়ায় সেটা হচ্ছে পিতৃপক্ষ মাতৃপক্ষ বা শরৎকাল বা গ্রীষ্মকাল এরম নয়, মানে ব্যাপারটা হচ্ছে যে আমি যখন এই জীবনে এসেছি তখন আমার ওই অনেক প্যাটার্ন, অনেক ধার, অনেক সুকর্ম, অনেক কিছু নিয়ে আমরা এসেছি। তো সেটা যদি আমরা রোজ দিনে একবার এবং রাতে একবার, আমি আমার কথাটা যেরকম বলছি তোমাদের, তাহলে হয়তো বুঝতে একটু ইজি হবে। আমাকে যারা চেনে তারা চেনে, যারা চেনে না হঠাৎ করে আজকে আমার ভিডিওটা দেখে ভাববে কি বলছে পাগল। ঠিক আছে পাগল ভেবো, কিন্তু তাও শুনো, কোথাও না কোথাও একবার যদি শোনো, মানে বীজটা যদি ঢুকে যায়, একবার যদি কান দিয়ে শোনো, তাহলে কোথাও না কোথাও দেখবে কেউ না কেউ এই কথাটাই আবার ডিটেলে বলবে। তো ওটাই বলছি যে আমি নিজের কথা বলছি, আমি আমার বাপের বাড়ির দিক এবং মানে বাবা বলতে বাপের বাড়ি বলতে মায়ের দিক, বাবার দিক এবং আমার শ্বশুর বাড়ির দিক, আমি কিন্তু এদের জন্য প্রার্থনা করি। কেননা এই যে সংসারটা আমার আসা, এটার পেছনে একটা মারাত্মক পারপাস থাকে। আমি অন্য সংসারে না, আমি এই সংসারেই জন্মেছি। তো বলে না যে মানুষের চেহারা মানুষ নিজেরা সিলেক্ট করে আসে, বা আমি আজকে ঠিক করতে পারবো আমার কালকেরটা কি হবে, মানে আমার আমার জন্ম নেক্সট জন্ম কিরম হবে আমারই আজকের কর্মের ওপর। তো খুব ফার, মানে খুব মানে অনেকটা যেতে হবে এগুলো বোঝার জন্য। ওপর ওপর বুঝে, ওপর ওপর সারফেস, ছেলে করছে না মেয়ে করছে, বা আমি সমর্থন করি কিনা, আমার সমর্থনের ধারে কাছেই আসে না। মানে কারোর সমর্থনের করলো কি করলো না কিছু যায় আসে না। এটা হচ্ছে একটা, এটা মিথ নয়, এটা হচ্ছে একেবারে কজ অ্যান্ড এফেক্ট। মানে আমারই কর্মের সৃষ্টি আমার পরিবার বা আমার বাপের বাড়ি বা আমার বাবার বাড়ি বা আমার যেখানে বিয়ে হয়েছে। তো আমি এই প্রত্যেকের জন্য, এখন তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো তুমি কি প্রত্যেকের নাম ধরে ধরে প্রার্থনা করো? নাম ধরে ধরে প্রার্থনা করলে তো পাগল হয়ে যাবো। এই এইখানে নাম নর্মাল মানুষ, তো আমি তো ইউটিউবের কত মানুষের জন্য প্রার্থনা করি। আমার ডিস্ট্রিবিউট হয় জানো তো কজ। তোমার যদি রিজার্ভারটা, মানে যেরকম এক আরেকটা উদাহরণ দিচ্ছি, যেরকম ধরো একটা উদাহরণ দিচ্ছি, ইলেকট্রিক সাপ্লাই মেন সার্ভার থেকে প্রচুর বাড়িতে সব ইলেকট্রিক যাচ্ছে, মেন সার্ভার একটা। তো আমাদের শরীরগুলো না ওই সার্ভার, আমরা যতটা এনার্জি, পজিটিভ এনার্জি জেনারেট করতে পারবো, আমরা তত মানুষের লাইফে কারোর দিকে তাকাবো যখন, সেটাই ভালো এনার্জি ট্রান্সফার হবে। কেননা আমার মধ্যে তো ওই এনার্জিটা, আমার মধ্যে তো কোনো কনফ্লিক্টের এনার্জি নেই, আমি তো কারোর সম্বন্ধে আলোচনা করি না, আমি তো ধার শোধানোর একটা সবসময় টেন্ডেন্সি যে আমার কর্মের যদি কিছু ভালো থেকে থাকে আমি পাবো, আমি না চাইলেও পাবো। আবার যদি ধার থেকে থাকে আমার লাইফ দিয়ে আমি বুঝতে পারবো, তো সেই ধারগুলো আমি শোধাবো কি করে, আমি তো বুঝতে পারবো। এই যে এরিয়াজ অফ লাইফ, এই যে পিতৃপক্ষ মানুষকে অনুশাসনের মধ্যে রেখেছে, অ্যাটলিস্ট একটা তো করো, এমনি এমনি করেনি জানো তো সমা, এই যে একটা এমনি এমনি বাদকে বাদ করে দিয়েছে তা না, অনেক ভেবে এর পিছনে অনেক চিন্তা ভাবনা আছে মানুষের। অন্তত একটা দিন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটা দিন তারা একটু অনুশাসনে আসুক, নিজের যে বেস, কর্মার যে বেস, একটা দিন অন্তত সেটাকে কাটানো। যখনই আমি ঠিক ঠিক মতো কজ করব, আমার কর্মা কাটবে, আমার লাইফ দিয়ে বুঝতে পারবো। কিন্তু আগেন the same thing, ওই তিন রকম ভাগ থাকে, আমি কোন ভাগে পড়ি সেটা সম্পূর্ণ মানে যে পরিবার থেকে আমি আসছি, বলে তো মা বাবাও আমি চয়েস করে আসি, তো এগুলো আমি আগে শেয়ার করেছি অনেক। তো পিতৃপক্ষের যদি তোমরা বলো তাহলে মারাত্মক মহিমা বা মারাত্মক ভ্যালু, যে ছেলে করছে না মেয়ে করছে না যেও না, যদি মেয়েকে যেতে না দেয় সমাজ, নাই যেও, কোনো কনফ্লিক্টে না যাওয়াই ভালো। বাড়িতে বসে আমরা রোজ করি, আমি তো বললাম আমার পূর্বপুরুষদের, কারণ ওই আবার রিপিট করছি, ওই পূর্বপুরুষদের মধ্যে আমিও ছিলাম। যা আমি যদি এখন ভেবে থাকি আমার পূর্বপুরুষ ভুল করেছে, তোমাদের এর আগেও বলেছি আমার আমার পরিবারের কথা, তো আমি যদি ভেবে থাকি আমি ওখানে ছিলাম না, আমার পূর্বপুরুষরা ভুল করেছে, না, আমিও ছিলাম ওর মধ্যে, আমারও দায় বর্তায়। যেরকম একটা দিন আমি এই জন্মে যখন যারা আমায় দেখতে পাচ্ছে, আগামী দিনে আমিও যখন পূর্বপুরুষ হয়ে যাব তখন what about this, মানে এই লাইফের যে কর্মগুলো কোথায় যাবে? তো তার জন্য বলছে যে পিতৃপক্ষ হচ্ছে একটা দিন না, এই যে পনেরোটা দিন, মানে অনেক মানুষ আছে যারা জানে, তারা এটা হয়তো করে না যে সারা বছর আমাদের মতো হয়তো পূর্বপুরুষদের জন্য ধার শোধ করা যে টেন, সেটা সবার হয়তো এ নেই, কিন্তু পনেরো দিন অনেকেই করে। পনেরোটা দিন, এই টানা পনেরো দিন, শুধু এক একদিন নয়, করে। কাজে পিতৃপক্ষের কিন্তু, মাতৃপক্ষের তো আমরা জানি প্রত্যেকে, পিতৃপক্ষেরও মারাত্মক। এই যে বলে না যে সত্যি গায়ে কাঁটা দেয় ভাবলে, দেখবে তোমরা যদি একটু পড়াশোনা করো দেখবে বলবে যে এই পনেরোটা দিন না ওই মানে ফাদার কি বলবো কি জানি বলে ওটাকে, মানে ওই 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 দরজা, মানে সবসময় নাম মনে আসে না আজকাল, ওই দরজাটা না খুলে থাকে, মানে ওনারা আসেন, ওনারা প্রেয়ার নিতে আসেন এরকম বলে। আসলে বললাম না একটু আগেই তো বলছিলাম, আসেন মানে কি ওনারা এক, এগুলো যদি আমরা ভাব একদম প্রোফাউন্ড লেভেলে গিয়ে দেখি, বেশিরভাগ মানে সবারই তো জন্ম হয়ে গেছে বেশিরভাগেরই, ঠিক আছে। এবার আমাদের, আমি যেরকম ভাবি জন্ম হয়ে গেছে, তারা কিন্তু আমার আশেপাশেই থাকে, আমি চিনি না তাদের। তাই বলছে এই সময়টা তোমরা যদি একটুখানি দুই আর দুয়ে চার কর, আমি যেটা বলতে চাইছি এর থেকে ডিপ বলা ইউটিউবে সম্ভব নয়। তো এই পূর্বপুরুষরা ওই সময়টা আসেন, সত্যি আসেন মানে শুধু ওই সময় না, আমাদের আশেপাশেই ওই ধার শো বলে না, আমি একটা ধার শোধ করে ঘুমিয়ে পড়লাম, পরদিন ঘুম থেকে উঠলাম আমি ভুলে গেছি ধার, যার থেকে করেছি সে মনে রেখেছে। তো ওটা তো পয়সার ধার, কর্মের ধারও থাকে। ধরো কারুর জন্য আমি সেবা করা প্রয়োজন ছিল, সেবা করলাম না, বা কাউকে ক্ষতি করলাম কারুর, তো কর্মের ধার রয়ে গেছে, তারা আমার আশেপাশেই এসছে, তারা শুধুমাত্র যে পনেরো দিনের জন্য তা না, আশেপাশেই তারা এসে বলে এই পনেরো দিনটা একটু সচেতনভাবে করতে। আমরা যারা ধরো এগুলো নাড়াচাড়া করি আমরা খুব সচেতন, ইভেন একটা টোল ফ্রি নাম্বার থেকে ফোন এলেও এই এখন ব্যস্ত পরে করি না আমরা, কেন আমরা জানি যারা হাজারটা ফোন ফোনের লোক আছে, একটা মানুষই আমার টোল ফ্রি, আমার যে অ্যামাজন থেকে জিনিস আসে, বিশ্বাস করো তোমরা, একটি ছেলে ডেলিভারি দিয়ে, ওর নাম সন্দেশ, তোমাদের ওই স্ক্রিনশটটা আমি তুলে রেখেছি, ওখানে নিচ থেকে যখন আসে না গেটে ওই ইয়ে চায়, যখন ঢোকে তখন আমরা হ্যাঁ বলি, তখন গেট মেন গেট থেকে তাতে নাম এন্ট্রি করাতে, ওর নাম সন্দেশ। আমার কথা হচ্ছে হাজার হাজার ছেলে এখানে অ্যামাজনের জিনিস দেয়, ওই সন্দেশ নামক ছেলেটাই আমার বাড়িতে জিনিস দিতে আসে। তো নর্মাল মানুষ বলবে তোমার অনেক সময় তুমি ভাবো, তাহলে বলবো হ্যাঁ আমার সত্যিই সময় এসব ভাবার, কারণ আমি খুব জানার একটা ইয়ে। তাই ওই যে সন্দেশ, ওর সঙ্গেও কিন্তু আমার কোনো না কোনো একটা কানেকশন। তো সেটাই বলছি, কারোর সাথেই যখন আমরা খারাপ ব্যবহার করছি না, বা আমার মন খারাপ বলে আমিও তার সাথে দুচ্ছাই করলাম ওরম না, তখন আমি অ্যাকচুয়ালি না ওই এনার্জিটা জেনারেট করছি, এবং সেটা আমি সব সময় করতে পারি, সব সময়। এই সময়টা ওই পনেরোটা দিন আমি কনসিয়াসলি মানুষের সাথে খারাপ ব্যবহার করি না, কারণ আমরা জেনে গেছি না ওনারা আসেন, এটা জেনে গেল। ওই যে থার্ড লেভেলের মানুষ যাদের ভয় না দেখালে তারা শুনতে চাইবে না, এটা আমার কথা না, এটা স্বামী তুরিয়ানন্দজি মহারাজের কথা। আমি কমিউনিটিতে দিয়েছি, তোমরা পড়তে পারো। তো এবং যারা সেকেন্ড লেভেল, যারা নিজেদের আনন্দ ছাড়া কিছু বোঝে না, নিজের সন্তান ভালো হবে, তর্পণ করলে আমার ফ্যামিলির ভালো হবে, বা ওটা না করলে এটা ক্ষতি হবে, সে তারাও কিন্তু করবে। আর প্রথম চক্করে যারা আছে, যে ঠাকুর বলতেন, যে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন যে প্রথমটা হচ্ছে নিত্য সিদ্ধের ধাপ, মানে উনি স্বামীজির কথা বলে বলে গেছেন যে নরেন হচ্ছে নিত্য সিদ্ধের ধাপ। এদের এদের এরকম নেই, গুরু বলেছে মানে গুরুর কথা সে ধর, যেমন হনুমানজি, তো ওইটাই। তো পিতৃপক্ষের এতটাই মূল্য, এবং ওই পনেরো দিন বলছে যে আসেন ওনারা, আমার যেটা আমার পড়াশোনা বলো, আমার আন্ডারস্ট্যান্ডিং বলো, বা আমি যেগুলো নিয়ে থাকি, আমার মনে হয় ওনারা সবাই আমার পূর্বপুরুষরা যেরকম ঠাকুর বলেছেন না যে আমি আবার আসবো, আমি আমার পার্ষদদের নিয়ে আসবো, ওটা ঠাকুরের গডসপেল ট্রুথ, ঠাকুর বলে গেছেন। আমরা টের পাই না, ঠাকুরের কথা কি কখনো মিথ্যা হয়? জন্মেও গেছেন। তো আমরা আমাদের মায়ার চোখে আমরা দেখতে পাই না। এও ঠিক তাই, পূর্বপুরুষরা এসেছেন, আমরা চিন্তা হয়তো অন্য চেহারায় এসেছেন, আমি আমি তার সাথেই হয়তো খারাপ, যার সাথে আমি ধার করেছি সে আমার নেবার, বা সে হয়তো আমার দেওরের বউ, বা সে সে হয়তো মানে যে আমার সঙ্গে, তো আরও অনেক ডিপ আলোচনা এগুলো হয়, তবে সম্ভব নয় ইউটিউবে থেকে বেশি। খালি এটাই বলছি, পিতৃপক্ষের একশো বার ভ্যালু আছে, ওই ডিসিপ্লিনটা মেনটেন করা বা জানাটা। খুব সুন্দর একটা প্রশ্ন তুমি করেছো, তোমার নামটাও যেমনি সুন্দর, তোমার প্রশ্নগুলোও খুব সুন্দর। সব থেকে ভালো লাগে ওই, মানে খুব ভালো লাগে তোমার প্রশ্নের উত্তরগুলো আমার দিতে। তো thank you তোমাকে, খুব সুন্দর প্রশ্নটা করেছো। হয় না হলে হয়তো আমি এই প্রশ্ন উত্তর দিতাম না। আমি খুব একটা স্পিরিচুয়াল আলোচনা করি না, আমি কজেই কজ কজই করতে থাকি। তো পিতৃপক্ষের এতটা হাই ভ্যালিউড একটা ইয়ে, কিন্তু সেটা ওই টেকনিক্যালি যেটা মানে মানে ওপর ওপর সেটা ওই ওতেই সীমাবদ্ধ, কিন্তু এটা ডিপ উইদিন, মানে ভিতরে একটা মারাত্মক ইয়ে আছে যে এটা শুধুমাত্র পনেরো দিন নয়, অ্যাকচুয়ালি ওনারা আমাদের আশেপাশে আছেন অন্য চেহারায়। তো আমরা যদি সবসময় এতটা কনসিয়াস হই কার সাথে কি কথা বলছি, কিভাবে মানুষই পারে সেগুলো, তো সে তাহলে কিন্তু ওই ধার শোধ হয়। অন্যর কথা নিজের কথা ভাবলেও তো সেটাই। আর বাকি রইলো যেগুলো সোসাইটি তৈরি করে গেছে, মানে সমাজ যেটা, সেটার পেছনেও তো কারণ আছে। সেই দিন একটা দিন মানুষ হয়তো ওনাদের কথা ভাববে, নিজের জন্যই ভাবুক না, ভাববে তো। সে ঠাকুর বলতেন না যে নিজের থেকে গঙ্গায় স্নান করা, বা কেউ ধাক্কা মেরে দিলে জলে গিয়ে পড়লাম, তাও তো গঙ্গা জলে ডুবলাম, এও তাই, এটার পিছনে এটাই। যাই হোক, আরও ডিটেল আলোচনা করা যায়, দেখি যদি কোনোদিন মনে হয়। সবসময় সব কথা মুশকিল হয় বলা, কেননা আমার ওই একটা কথা খুব মাথায় চলে, আমি এমন কোনো কথা বলতে চাই না মানে এতটাই আমার জ্ঞান আছে বলে আমি দিয়ে ফেললাম, সেটা তো ঠিক না, আমার তো জ্ঞান নেই। তো আমার ওই জ্ঞানটাও খুব প্রয়োজন যে মানুষ কতটা নেবে। তো দুম করে একটা খারাপ কমেন্ট করলো, তাতে না আমার ক্ষতি হবে, প্লাস যে আমাকে খারাপ কমেন্ট করবে তারও তাই জন্য এর থেকে বেশি আর বলা সম্ভব না। এটাই বললাম, ভালো থেকো আর এরকম সুন্দর সুন্দর প্রশ্ন করো, খুব ভালো থেকো। আমি আসবো যতক্ষণ পারবো, যতক্ষণ আমার জ্ঞানে আমার বিদ্যায় বুদ্ধিতে কুলোবে আমি বলতে থাকবো। খুব ভালো থেকো তোমরা সবাই। আর যে যেখানে আছো অবশ্য অবশ্যই কজে থেকো। কজে যদি থাকো সেটা শতদিনের পুজোর সময়, মানে একদম is equal to, মানে যারা কজে থাকে না তাদের মানুষ পুজো হয়ে যায়। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।